আমার পাশের এই প্রশান্ত মহাসাগরটা এতটাই বিশাল যে বাংলাদেশের মতো প্রায় এগারোশো বিশটা দেশ অনায়াসে এর মধ্যে বিলীন হয়ে যেতে পারে। সব থেকে বড় ব্যাপার হলো, এই বান্ন কোটি বর্গ কিলোমিটারের বিশাল পৃথিবীর প্রায় ষোলো কোটি বর্গ কিলোমিটার জুড়ে এই বিশাল প্রশান্ত মহাসাগর অবস্থিত, যেখানে বাংলাদেশের আয়তন মাত্র এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার। আরো একটি চাঞ্চল্যকর তথ্য হচ্ছে, এই বিশাল প্রশান্ত মহাসাগরের মধ্যে ছোট বড় প্রায় পঁচিশ হাজারেরও বেশি দ্বীপ রয়েছে। এই প্রশান্ত মহাসাগরের সব থেকে আতঙ্ক এবং ভয়ের ব্যাপার হচ্ছে এর গভীরতা। এই প্রশান্ত মহাসাগরের অ্যাভারেজ গভীরতা প্রায় চার কিলোমিটার। অর্থাৎ আপনি যদি কোনো একদিন এই প্রশান্ত মহাসাগরে নেমে গিয়ে ডুব দিয়ে সাগরের নিচ থেকে মাটি নিয়ে আসতে চান, তাহলে ডুব দেওয়ার পর আপনাকে পানির প্রায় চার কিলোমিটার নিচে যেতে হবে এবং তখন আপনি মাটি স্পর্শ করতে পারবেন। তার থেকে ভয়ঙ্কর হচ্ছে এই বিশাল প্রশান্ত মহাসাগরের সব থেকে গভীরতম জায়গা মারিয়ানা ট্রেঞ্চ, যেই মারিয়ানা ট্রেঞ্চের গভীরতা প্রায় ছত্রিশ হাজার ফিট, অর্থাৎ প্রায় এগারো কিলোমিটার। পৃথিবীর সব থেকে বৃহত্তম পর্বত মাউন্ট এভারেস্ট, যার উচ্চতা প্রায় উনত্রিশ হাজার ফিট, যে পর্বত আকাশ ছুঁয়ে আছে বলে আমরা জানি। এবার ভাবুন, এই বিশাল এভারেস্টকে যদি তুলে এনে পৃথিবীর সব থেকে বৃহত্তম সমুদ্র গহ্বর প্রশান্ত মহাসাগরের সেই মারিয়ানা ট্রেঞ্চ নামক স্থানে ফেলে দেওয়া হয়, অবিশ্বাস্যকর হলেও সত্য যে এই পুরো এভারেস্ট সম্পূর্ণ সেখানে তলিয়ে যাবে। শুধু তাই নয়, পর্বতটি ডুবে যাওয়ার পরেও তার উপরে থেকে যাবে প্রায় সাত হাজার ফিট পানি। প্রশান্ত মহাসাগরের এই গভীরতা আমাদের কল্পনার চেয়েও ভয়ঙ্কর এবং বিস্ময়কর। পৃথিবীর ইতিহাসের সব থেকে বিধ্বংসী সুনামি সবগুলোই প্রশান্ত মহাসাগর থেকেই সৃষ্টি হয়েছে। সুনামিগুলো এক সেকেন্ডেই পুরো শহরকে মুছে দিতে পারে। সবচেয়ে অবিশ্বাস্যকর তথ্য হচ্ছে, এই পুরো পৃথিবীর যত পরিমাণে পানি রয়েছে তার অর্ধেকেরও বেশি পানি একাই ধারণ করে রেখেছে এই বিশাল প্রশান্ত মহাসাগর। হ্যাঁ, এই একটি মাত্র মহাসাগর যা শুধু বড়ই নয়, এর গভীরতা এবং বিস্তৃতি আর শক্তি মানুষের কল্পনাকেও হার মানিয়ে দেয়।